ইন্দোনেশিয়া একাধারে প্রশান্ত ও ভারত মহাসাগরে অবস্থিত একটি বৃহৎ দ্বীপ রাষ্ট্র। দুই হাজার এগারো সালের সরকারি তথ্য অনুযায়ী ছোট বড় ষোলো হাজার পাঁচশো পঁয়ষট্টিটি দ্বীপ নিয়ে ইন্দোনেশিয়া গঠিত। তবে বেসরকারি তথ্যমতে ইন্দোনেশিয়ার দ্বীপ সংখ্যা প্রায় সতেরো হাজার থেকে আঠারো হাজার পর্যন্ত। আজকের ভিডিওতে ইন্দোনেশিয়ার এমন একটি দ্বীপ সম্পর্কে আলোচনা করব, হয়তো আপনারা এই দ্বীপের নামে শুনেননি। তুলনামূলকভাবে বড় হলেও লোকজনের কাছে এই দ্বীপটি কম পরিচিত। এই দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য, ভৌগোলিক অবস্থান, জনসংখ্যা, সমুদ্র সৈকত ও হোটেল রেস্তোরাঁ সম্পর্কে মজার মজার তথ্য থাকছে এই ভিডিওতে। ভিডিওর শেষে এই দ্বীপ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেব, তার জন্য আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। সাথে আছি আমি সাইদ, সাথে থাকুন, একটু পরেই ফিরছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, বলছিলাম ইন্দোনেশিয়ার Sumba দ্বীপের কথা। তার আগে স্যাটেলাইটের মাধ্যমে ইন্দোনেশিয়ার পুরো মানচিত্রটা একবার আমরা দেখে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে ইন্দোনেশিয়ার মানচিত্র। ইন্দোনেশিয়ার মানচিত্র অনেক লম্বা, অনেকগুলো দ্বীপ নিয়ে ইন্দোনেশিয়া গঠিত। সেই দ্বীপগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্যাটেলাইট মানচিত্রে, একেবারে শেষ প্রান্ত পর্যন্ত। এইগুলো হচ্ছে ইন্দোনেশিয়ার ছোট ছোট দ্বীপ। ইন্দোনেশিয়া পুরোটাই একটা দ্বীপ রাষ্ট্র। এই পর্যন্ত ইন্দোনেশিয়ার সীমানা এবং এরপরে হচ্ছে পাপুয়া নিউগিনি। মানচিত্রটাকে একটু জুম আউট করে দেখালে এভাবেই দেখা যায়। এদিকে অস্ট্রেলিয়া, পাপুয়া নিউগিনি, এই পর্যন্ত একেবারে ইন্দোনেশিয়ার সীমানা এবং এইদিকে মালয়েশিয়ার নিচ পর্যন্ত। অনেক লম্বা মানচিত্র ইন্দোনেশিয়ার। আর এটি হলো সেই Sumba দ্বীপ। গুগল মানচিত্রে যদি আমরা একটু দেখি, ঠিক এই জায়গায় Sumba দ্বীপের অবস্থান। তো গুগল মানচিত্রে আমরা একটু দেখে নিই Sumba দ্বীপটি। এই দ্বীপের তিনটি মনোরম সমুদ্র সৈকত এবং চারটি গুরুত্বপূর্ণ জনবসতি স্থান সম্পর্কে সচিত্র প্রতিবেদন থাকছে এই ভিডিওতে। এটি হলো মানাঙ্গা আবা বিচ এবং এটি Sumba দ্বীপের উত্তর দক্ষিণ অংশে অবস্থিত। এর বিশেষত্ব হলো সমুদ্রের নীল জলরাশি পাহাড়ের গায়ে এসে মিশে যায়।
এখানে গেলে আপনি সরাসরি ছিপ ফেলে মাছ ধরতে পারবেন, নৌকা ভ্রমণ করতে পারবেন এবং অনেক নামি দামি হোটেলে রাত্রি যাপন করতে পারবেন। এটি হলো পান্তাই তারিমবাং এবং এখানেই তারিমবাং বিচ অবস্থিত। এটি Sumba দ্বীপের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি মনোরম সমুদ্র সৈকত। এর বিশেষত্ব হলো উপরে পাহাড় এবং পাহাড়ের নিচে লেগুন, যেখানে আপনি ঢুকে যেতে পারবেন। এই হলো সেই লেগুন এবং পাহাড়ের নিচে এই লেগুন ধরে আপনি ভ্রমণ করতে পারবেন এবং উপরের দিকে দেখলে ঠিক এইভাবে দেখা যায়। এটি হলো লাপুপু ওয়াটারফলস এবং এর অদূরে রয়েছে লাপুপু বিচ। মনোরম এই বিচে গেলে কেউ কিন্তু লাপুপু ঝর্ণা না দেখে আসে না। এই ঝর্ণার নীল জলরাশি একেবারে সমুদ্রে গিয়ে আরও নীল হয়ে যায়। এই জায়গাটির নাম হলো ওয়াইঙ্গাপু। এটি একটি পাহাড়ি জনপদ। এখানে গেলে আপনি স্থানীয়দের উৎপাদিত জিনিসপত্র ক্রয় করতে পারবেন। এই এলাকাটি পাহাড়ি হওয়ায় এখানে জনবসতি অনেক কম। দ্বীপের এই জায়গার নাম হচ্ছে মেলেলো। এটি এই দ্বীপের ইতিহাস এবং সংস্কৃতির সাথে জড়িত। এখানে স্কুল, কলেজ এবং সাংস্কৃতিক কেন্দ্র অনেক বেশি। এই দ্বীপের আরেকটি ঐতিহ্যবাহী সংস্কৃতি হলো এক ধরনের লম্বা ছাদযুক্ত বাড়ি, যা উমা মাবাতাঙ্গো নামে পরিচিত। বন্ধুরা, আপনাদের বলেছিলাম ভিডিওর শেষে একটি মজার তথ্য দেব। তা হলো দুই হাজার ষোলো সালে এই দ্বীপের একটি রিসোর্ট বিশ্বের সেরা হোটেল হিসেবে স্বীকৃতি পেয়েছিল। আর সেই বিলাসবহুল রিসোর্টটির নাম হলো নিহি Sumba রিসোর্ট। Sumba দ্বীপের আয়তন এগারো হাজার একশো তিপ্পান্ন বর্গ কিলোমিটার এবং লোকসংখ্যা প্রায় আট লক্ষ তিপ্পান্ন হাজার চারশত আঠাশ জন। এই দ্বীপে Sumba উপজাতিদের বসবাস বেশি। তাদের একটি ঐতিহ্যবাহী খেলা হলো ঘোড়দৌড়, যেখানে প্রতিযোগীরা লাঠি ব্যবহার করে প্রতিপক্ষকে আক্রমণ করে। এখানকার প্রাচীন ঐতিহ্যবাহী গ্রামের নাম রিটেঙ্গারো ভিলেজ।
এখানে দুইটি বিমানবন্দর রয়েছে, একটি দ্বীপের পূর্বে এবং অপরটি পশ্চিমে অবস্থিত। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।